কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শকবৃন্দ আমায় দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর কথাগুলো শুনুন, দেখবেন অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। জীবন কখনো থেমে যায় না, যদি ইচ্ছা থাকে তাহলে যেখান থেকে যখন খুশি শুরু করা যায়। আর জীবনের শেষ বলেও কিছু হয় না। সব সময় তোমার জন্যে নতুন কিছু অবশ্যই অপেক্ষা করে থাকে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি মানুষকে শিখিয়ে দেয়। নিজেকে উন্নত করার জন্যে এতটাই ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সুযোগ বা সময় কোনোটাই যাতে না পাও। অন্যের জীবনে নিজেকে খোঁজা বন্ধ করো, নিজের জীবনটাকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে মনে রেখো, অভিমানগুলোকে নয়। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও কিন্তু হার মানতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, জীবনে কোনো কাজ শুরু করতে গেলে কিছু থাক আর নাই থাক, মনের সাহসটুকু অবশ্যই থাকা প্রয়োজন। একটা কথা সবসময় মনে রাখবেন, তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার কোনো যোগ্যতা নেই। জীবনের সবথেকে বড় জয় হলো তুমি এমন কিছু করে দেখাও যা সকলের কল্পনারও অতীত। জীবনে আঘাত আসবেই, সেটা পার্ট অফ life. আর সেই আঘাতগুলোকে হাসি মুখে পার করে দেওয়া হলো আর্ট অফ life. নিজের জীবনটাকে সবসময় নিজের মতো করে সাজাবেন, কারণ জীবনটা আপনার, অন্য কারণ নয়। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে মনে রেখো, অভিমানগুলোকে নয়। শুধু এটুকু মনে রেখো, তোমার জীবনে শুধু তুমিই পার্মানেন্ট, বাকি সব টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই বন্ধু, লক্ষ্য বড় করো, দেখবে সফল তুমি হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনো জেতে না।
যদি তুমি সফল হতে চাও তাহলে একটি নিয়ম সব সময় মাথায় রেখো, যে নিজেকে কখনো মিথ্যা বলো না। জীবনে নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করো না, কারণ সকলে ধোঁকা দিলেও নিজের আত্মবিশ্বাসটা অন্তত বজায় রয়ে যায়। বৃষ্টি ছাড়া যেরকম রামধনু দেখা যায় না, ঠিক তেমনই ব্যর্থতা ছাড়া কখনোই সফল হওয়া যায় না। যে চেষ্টা করে সে কখনো হাল ছেড়ে দেয় না, সে হেরেও যায় না। তাই বন্ধু, কখনোই হাল ছেড়ে দিও না, চেষ্টা করে যাও, এগিয়ে যাও, দেখবে সফলতা অবশ্যই আসবে। যার কথার থেকে কাজের পরিমাণ বেশি তার জীবনে সফলতাও আসে বেশি, কারণ যে নদীর গভীরতা বেশি তার কখনো স্রোতের আওয়াজ হয় না। যে আপনাকে হিংসা করে তাকে হিংসা করতে দিন, কারণ জেনে রাখবেন আপনার মধ্যে কিছু গুণ নিশ্চয়ই আছে যার জন্যে তারা আপনাকে হিংসা করে। সব কিছুতেই সময় লাগে, অল্প খেটে কিছুই হয় না। সহজে পাওয়া জিনিস বেশি দিন কিন্তু ভাগ্যে সয় না। হার মেনো না বন্ধু, আজকের দিনটা হয়তো কঠিন, আগামীকাল হয়তো আরও কঠিন হবে, কিন্তু তার পরের দিনটা নিশ্চিত আলো তুমি দেখতে পাবে। ঈশ্বরের ওপর ভরসা রাখো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, দেখবে সফলতা আসবেই। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।